কথা দিয়ে কথা রাখলেন হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায়। সোমবার দুপুরে মৃত পরিযায়ী শ্রমিকের ছেলে স্কুল ছুট নাবালক সাহিলকে আশিয়ানা আবাসিক স্কুলের পঞ্চম শ্রেণীতে ভর্তি করা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় মাসখানেক আগে দুই নাবালক ছেলে মেয়ে ও স্ত্রীকে সঙ্গে নিয়ে মহারাষ্ট্রে কাজে যায় পরিযায়ী শ্রমিক সাইনুল শেখ। মহারাষ্ট্রের কোনো এক স্টেশন থেকে ছন্নছাড়া হয় গোটা পরিবার। ছয় মে মহালক্ষ্মী বিচ স্টেশন থেকে উদ্ধার করে সাহিলের বাবার মৃতদেহ। মা আজ পর্যন্ত নিখোঁজ। দিদি মহারাষ্ট্রের হোমে আছে বলে খোঁজ পায় পুলিশ। পরিবারের একমাত্র নাবালক সাহিলকে নিয়ে কি করবেন বুঝে উঠতে পারছিলেন না গ্রামের সাধারণ মানুষ থেকে স্থানীয় জনপ্রতিনিধিরা। আজ সেখানেই এগিয়ে এলেন হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায়। শুধু ভর্তি নয়, দেখাশোনা করার জন্য থানা থেকে ঢিলছোড়া দূরত্বে ভর্তি করতে পেরে খুশি। সঙ্গে ছিলেন জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান, বিশিষ্ট সমাজসেবী জাহাঙ্গীর বিশ্বাস প্রমুখ। Bureau report, Domkal M K T V. আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানির টাইলস, মার্বেল, স্যানিটারি পণ্যগুলো পাবেন ন্যায্য দামে। অঞ্জলি হার্ডওয়ারে পাবেন আধুনিক মডেলের কমোড, ফ্যান, গিজার ও শাওয়ারগুলো। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।
আপনারা সব জানেন, আমাদের আইসি সাহেব কিছুক্ষণ আগে বলল যে মর্মান্তিক ঘটনা যেটা ঘটেছিল মহারাষ্ট্র, আমাদের রায়পুর অঞ্চল হরিহরপাড়া ব্লকের মধ্যে বাইপুর গ্রামের একটা বাসিন্দা শাইনুল শেখ, সে পথ দুর্ঘটনায় বোম্বে মারা যায় এবং তার খবর পেয়ে আইসি সাহেব যেভাবে অক্লান্ত পরিশ্রম করেছে, আমাকেও জানিয়েছে, আমিও সেইভাবে বিভিন্ন জায়গায় বিধায়ক এবং রাজ্যসভার এমপিকে নিয়ে এই তদারকি করে তার ডেড বডি ফিরিয়ে নিয়ে আসা থেকে এই শাইন শেখ তার পুত্র, নাবালিক নাবালক পুত্র, তাকে একটা আশ্রম থেকে নিয়ে আসা, আইসি সাহেবের বড় ভূমিকা এখানে আছে। সেখান থেকে একে নিয়ে আসার পর সেই দিনকে আইসি সাহেব বলেছিলেন যে এই বাচ্চার দায়িত্ব আমি নিচ্ছি, আমি পুত্র মতো একে পড়াশোনার করার ব্যবস্থা করব। তাই আজকে আইসি সাহেবের উদ্যোগে আশিয়ানা বলে একটা আশ্রমে আইসি সাহেব নিয়ে এসেছেন। আমি আমরা সবাই মিলে, আমাদের বিশিষ্ট সমাজসেবী আছেন জাহাঙ্গীর বিশ্বাস মহাশয় এবং এখানকার সবাই কর্মকর্তারা আছেন, আমাদের ম্যাডাম আছেন, জুলি ম্যাডাম, সবাই এসে এনাকে এই হোস্টেলে আজকে ভর্তি করা হলো এবং ওনার দায়িত্ব আইসি সাহেব নিচ্ছেন।